আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে দুবাইতে বহুত গরম পড়তেছে, তা আপনাদের কি বলবো, আর যাই হোক বলার কিছু নাই। আর দেখবেন কিভাবে কি রোদ পড়তেছে দেখেন। আর এটা হচ্ছে আমাদের কাজের সাইড। তা গেছিলাম ঠান্ডা আনতে, তা একটু রাস্তা একটু ঘুরে যাচ্ছি আর কি। তা যাই হোক, আপনারা কে কোথার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি বলবো ভাই, দুবাই শহরে অতিরিক্ত গরম। আর কালকে তো আল্লাহ বাঁচালে রবিবার পনেরো তারিখ, কালকে সাড়ে বারোটা পর্যন্ত ডিউটি, কারণ শুরু হয়ে গেছে মাশাল্লাহ। যাই হোক, আর কে কোথার থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার পেজটা একটু ফলো দিবেন অবশ্যই। আর কাউকে এমন কিছু বলবেন না কষ্ট পায় সে মনে, সবসময়ের জন্যই বলবেন, উৎসাহ দেবেন এবং উপকার করতে পারলে উপকার করবেন, আর উপকার না করতে পারলে যেন ক্ষতি করবেন না। এটাই আপনাদের কাছে প্রবাসী ভাই বোনদের কাছে রিকোয়েস্ট। আর সবার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি। দেখেন কি রোদ, আমি রোদ্দুরের মধ্যে হেঁটে যাচ্ছি, আমার চোখ কান দিয়ে কপাল দিয়ে বহুত ঘাম বাড়ছে, শরীর পুরো ভিজিয়ে গেছে। এখন রেস্ট টাইম রুমে যাচ্ছি, ঠেক ওই রুম তো। তাই যাই হোক, তা যদিও আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার পেজটা একটু ফলো দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিউজ আপনাদের জন্য, আর অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও প্রতিদিনকার ভিডিও আমি প্রতিদিন আপডেট দেওয়ার জন্য কমেন্ট করেন, উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত ইনশাআল্লাহ।